নমস্কার সকল মিত্রগণ, চলে আসলাম লাইভে। এখন আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতা। শুরুতেই দেন ওম প্রার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রহিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতমিতবর্ষিণীं ভগবতী অষ্টাদশ অধ্যায়িনম অমবতামনুসন্দধামি ভগবদ্গীতে ভগবদ্দেশনীয়ম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম হরি ওম। অথ শ্রীমদ্ভগবদ্ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ 53 থেকে 58তম শ্লোক পর্যন্ত আজকে আলোচনা করব। শ্রী ভগবান উবাচ শ্রুতি বিপ্রতিপন্নাতি যদা স্থাস্যসি নিশ্চলা সমাধৌ অচলা বুদ্ধি তদা যোগম আবশ্যসি। বলছেন, নানা প্রকার ফলশ্রুতিতে বিক্ষিপ্ত তোমার বুদ্ধি যখন সমাধিতে অবিচলিত ও স্থির হবে, তখন তুমি যোগের চরম অবস্থা প্রাপ্ত করবে। বলছেন, পূর্বে টিপ্পনীতে বলা হয়েছিল লৌকিক ও বৈদিকার্থ শ্রবণ দ্বারা বুদ্ধি বিভ্রান্ত হয়। সেই বক্তব্যকে কেন্দ্র করে এই শ্লোকের অবতারণা। বেদ মন্ত্রসমূহে নানাবিধ কাম্যকর্মের ব্যবস্থা আছে, এগুলোর আবার নানা প্রকার ব্যাখ্যা করা হয়। শাস্ত্রীয় মীমাংসায় মুনিদের মত ভিন্ন ভিন্ন, লৌকিক ব্যবস্থার তো অন্তই নেই। এ সকল বিভিন্ন মতপথের কথা শ্রবণ করে মানুষের মন বিভ্রান্ত হয়ে যায়, কোনটা গ্রহণীয় তা স্থির করতে পারে না, ফলে নানা কামনা বাসনা দ্বারা চালিত হয়। এই বিক্ষিপ্ত বুদ্ধি মনের অসংখ্য কামনা বাসনা দ্বারা চালিত না হয়ে স্থির হবে, নিশ্চলা হয়ে পরমেশ্বরে সমাহিত হবে, তখনই যোগের প্রকৃত এবং চরম ফল পাওয়া যাবে।
পূর্বের শ্লোকে বলা হয়েছিল যে বুদ্ধি মোহরূপ গভীর অরণ্য অতিক্রম করলে বিবিধ কাম্য ফলপ্রদ কর্মের প্রতি চিত্তের আর আকর্ষণ থাকবে না। কিন্তু মানুষের মন বড়ই চঞ্চল। এক সময়ে বুদ্ধি স্থির হলেও অন্য সময়ে তা বিভ্রান্ত হতে পারে। কিন্তু এই প্রকারে বিভ্রান্ত বুদ্ধিকে স্থির ও অবিচলিত করতে হলে বিষয়ান্তর হওয়ার জন্য চঞ্চলতাকে সরিয়ে পরমেশ্বরে সমাহিত করতে হবে। এজন্য অভ্যাসের প্রয়োজন। বারংবার বুদ্ধিযোগের অভ্যাস দ্বারা বুদ্ধির এই চঞ্চলতা দূর করতে হয় এবং বুদ্ধি যখন সম্পূর্ণরূপে স্থির হয়ে ঈশ্বরে নিবিষ্ট হবে, আর যখন বিষয়ান্তরে চিত্ত আকৃষ্ট হবে না, তখনই যোগের চরম অবস্থা যে স্থিতপ্রজ্ঞতা তা লাভ হবে। ভগবান শ্রীকৃষ্ণের এই কথা শুনে স্থিতপ্রজ্ঞ ব্যক্তিকে নিয়ে অর্জুনের চারটি প্রশ্ন। হে ভাই, আমি ভালো আছি, পরমেশ্বরের কৃপায় আমি ভালো আছি। অর্জুন উবাচ দ্বিতীয় অধ্যায়ের 54তম শ্লোকে বলছেন, অর্জুন উবাচতে স্থিত প্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্য কেশব স্থিতধি কিম প্রভাসেত কিম আসিত ব্রজেত কিম। যে হে কেশব, হে মাধব, সমাধিস্থ স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ কি, কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন, কিভাবে ভ্রমণ করেন। প্রজ্ঞা ও ধী শব্দ বুদ্ধিকে বোঝাচ্ছে। অর্জুন এখানে সমাধিস্থ স্থিতপ্রজ্ঞ ব্যক্তির বাহিরের লক্ষণ কি তা জিজ্ঞাসা করছেন। এই প্রশ্ন দ্বারা অর্জুনের কর্মী প্রকৃতি প্রস্ফুটিত হয়েছে। কেননা ব্যক্তির বুদ্ধি সমাধিতে সুপ্রতিষ্ঠিত হলে তার বাহ্য জীবনে, কর্মজীবনে কি পরিণাম ও পরিবর্তন হবে, তার বাহ্যিক আচার ব্যবহার কিরূপ হবে, সেটি তিনি জানতে চাইলেন। কিন্তু ভগবান সে বিষয়ে কোনো কথা না বলে তার অভ্যন্তরীণ অবস্থা কিরূপ তা বললেন। কর্মের কোনো কথা না বলে কর্মের পশ্চাতে অর্থাৎ কর্মের শেষে যে আধ্যাত্মভাব থাকবে সেই তত্ত্বই প্রস্ফুটিত করতে অগ্রসর হলেন। কারণ এসব বাহ্যিক লক্ষণের দ্বারা অর্থাৎ সাজ পোশাক, চলন, কথাবার্তা, কাজকর্ম ইত্যাদি দ্বারা প্রকৃত যোগীকে চেনা যায় না। যোগ সমাধি অন্তরের জিনিস। যোগীর স্বরূপ বুঝতে হলে তার ভিতরের অবস্থা অন্তরের ভাব বুঝতে হবে। সমাধি কি? সমাধি বলতে সাধারণ মানুষ বুঝে থাকে এমন এক অবস্থা যাতে বাহ্য চৈতন্য সম্পূর্ণ লোপ পায়। শরীর আগুন দিয়ে পুড়িয়ে দিলেও সমাধিস্থ ব্যক্তির বাহ্য চেতনা ফিরে আসে না। এটি সমাধির গভীর অবস্থা হতে পারে, কিন্তু মূল লক্ষ্য নয়। গীতা সমাধির লক্ষণ বলেছে সমস্ত মনোগত কামনা বাসনা পরিত্যাগ, যেন এগুলো কখনো মনকে স্পর্শ করতে না পারে, এবং আত্মার আনন্দ মগ্ন থাকা, সংসারে রাগ দ্বেষ সুখ দুঃখ অবিচলিত থাকা। ভগবান পরবর্তী কয়েকটি শ্লোকে এই ভাবেরই বর্ণনা করেছেন। ওম নমস্তে বন্ধুরা, আজকে আর দীর্ঘায়িত করব না, আগামীকাল আগামী পর্বে আলোচনা নিয়ে আসবো। ভালো থাকবেন সকলেই। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।